যে এই মুহূর্তে রূপনগরে যে ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছে, এখানে জামাতের আমির এখানে কিছুক্ষণ আগে উপস্থিত হয়েছে। তিনি ঘুরে ফিরে এখানকার যে গোডাউনে যে আগুন লেগেছে সেই গোডাউনটা পরিদর্শন করছেন। উনি উনি মাত্র কিছুক্ষণ আগে এখানে এসে পৌঁছেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর লোকেরা এবং সেনাবাহিনীর লোকেরা এখানে পরিস্থিতি নিয়ন্ত্রণ করবার চেষ্টা করছে। আমরা আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে এখানে যে জামাতের যে আমির আছে উনি মাত্র কিছুক্ষণ আগে এখানে এসে পৌঁছেছেন। উনি এখানে খোঁজখবর নিচ্ছেন, কেমন করে অগ্নিকাণ্ড লাগলো সেই ব্যাপারে জানছেন। উনি ইতিমধ্যে ভিতরে চলে গেছেন, যেখানে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। উনি পরিদর্শন শেষে সাংবাদিকদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন, আমরা সেই অপেক্ষায় আছি। তার আগে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর লোকেরা আছে তারা, এবং আপনারা এটাও দেখতে পাচ্ছেন যে এখানকার যে সাধারণ মানুষেরা আছে, সাধারণ মানুষরা এখানে দাঁড়িয়ে রয়েছে। মূল ঘটনাটা যেখানে ঘটেছে এখানে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ, এখানে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। আপনারা আপনারা দেখছেন যে এখানে এলাকার সাধারণ মানুষ এখানে ছুটে এসেছিল। প্রথম আপনারা জানেন যে ভয়াবহ যে অগ্নিকাণ্ড ঘটেছিল, সেই অগ্নিকাণ্ডতে মানুষকে বাঁচানোর জন্য এখানকার আশেপাশের মানুষ প্রথমে এগিয়ে এসেছিল। এবং আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের কাছে খবর আছে যে কমপক্ষে ষোলো জনের মতো মানুষ মারা গিয়েছে। খুব ভয়াবহ একটা পরিস্থিতির মধ্যে রূপনগরবাসী একটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে ভয়াবহ ঘটনার মধ্যে পড়েছিল। আমরা আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি যে আশেপাশের মানুষ এখানে আশেপাশের মানুষ এখানে জমায়েত হয়েছে, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে ঢুকতে দিচ্ছে না মূল ঘটনার এখানে। এবং আপনারা জানেন যে জামায়াতের আমির উনি ঘটনাস্থলে এসে পৌঁছেছেন, উনি ভিতরে গিয়েছেন, আর কিছুক্ষণ পরে হয়তোবা উনি সাংবাদিকদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন। আমরা অবশ্যই আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব। আপনারা দেখছেন যে নিরাপত্তা বাহিনী, প্রশাসনের সর্বস্তরের লোকজন এখানে এসেছে। এখানে শোকের ছায়া শোকের ছায়া পড়ে গিয়েছে, পুরো এলাকাবাসী থমথমে অবস্থা, শোকাবহ একটা সময় তারা পার করছে। এবং এখানকার স্থানীয় মানুষের সঙ্গে কথা বলে আমরা যতটুকু জানতে পেরেছি, প্রথমে এখানে অনেকগুলো কেমিক্যাল গোডাউন আছে, এই কেমিক্যাল গোডাউন থেকে এই আগুনটা আস্তে আস্তে ছড়িয়ে পড়েছে এবং এটা এতটাই ভয়াবহ তীব্রতার আকার পেয়েছিল যে প্রায় ষোলো জন মানুষ এখানে মারা গিয়েছে।
আমরা আর কিছুক্ষণের মধ্যেই জামায়াতের আমির সাথে কথা বলবো। উনি পরিস্থিতি দেখবার জন্য ভিতরে গিয়েছে। মূল ঘটনাটা যেখানে ঘটেছে আমরা তার থেকে একটু দূরে আছি, কারণ মূল ঘটনাটা যেখানে ঘটেছে এখানে আপাতত কাউকে, এমনকি সংবাদকর্মী, গণমাধ্যম কর্মী যারা আছেন তাদেরকেও ঢুকতে দেওয়া হচ্ছে না। এটা তারা তাদের পরিস্থিতির কারণেই কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে ওখানে এখনো ভয়াবহ আগুন, আগুন যে ধোঁয়া, সেই ধোঁয়াটা উঠছে। আমরা আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি যে ধোঁয়ার কুণ্ডলী কিন্তু এখনো উঠছে। কমপক্ষে ছয় ঘন্টা আগে এখানে আগুন লেগেছে, কিন্তু তারপরও আমরা দেখতে পাচ্ছি এত তাপদাহ আগুন, তীব্র আগুন, যে তার ধোঁয়াটা কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি উঠছে। খুব ভয়াবহ পরিস্থিতির মধ্যে রূপনগরবাসী পার করছে। আপনারা দেখেন এখন ধোঁয়া উঠছে। আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি যে এখানে কিছু কেমিক্যাল গোডাউন ছিল, সেই কেমিক্যাল গোডাউন থেকে আগুনটা ছড়িয়ে পড়েছে। আমরা পরবর্তীতে আরও বিস্তারিত এই বিষয়ে জানতে পারবো, তখন অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে আপনারা দেখছেন সে আগুনের ধোঁয়া। যদিও এখন আগুন অনেকটা নিয়ন্ত্রণে চলে এসেছে, কিন্তু নিয়ন্ত্রণে আসলে কি হবে, তার যে আগুনের যে তাপদাহ, সেই ধোঁয়া কিন্তু এখনও উঠছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সেই ধোঁয়া কিন্তু এখনও উঠছে। কতটা ভয়াবহ আগুন লাগলে, পাঁচ ছয় পাঁচ ছয় ঘন্টা আগে আগুন লাগলেও সেই ধোঁয়া এখনও উঠছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মিডিয়ার কর্মীরা আছেন, এখানে কর্মীরা সবাই আছেন, মিডিয়া কর্মীরা আছেন, কিছু এলাকাবাসী আছেন। আপনারা দেখতে পাচ্ছেন মিডিয়া কর্মীরা এখানে আছেন। আপনারা জানেন যে আপনারা দেখতে পাচ্ছেন যে জামায়াতের আমির আসছেন, উনি ঘটনাস্থল পরিদর্শন শেষে উনি এসছেন। আমরা তার মুখে কিছু কথা শুনবো, আমরা তার মুখে কিছু কথা শুনবো, হয়তোবা উনি আমাদের উদ্দেশ্যে কিছু বলবেন। উনি আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন উনি উনি এখন আমাদের উদ্দেশ্যে, সাধারণ মানুষের উদ্দেশ্যে কিছু কথা বলবেন। আমরা সেটা শুনবার শোনানোর চেষ্টা করছি আপনাদেরকে।
ভাই, এত নিচু করা যায় কিনা?
ভাইয়া, কালোটা কালোটা কালোটা
আপনারা এদিকে চাপ দিয়ে না, একটু ভিতর দিকে থাকেন, একটু ভিতর দিকে থাকেন, একটু ভিতর দিকে থাকেন, একটু ভিতর দিকে থাকেন। ভাই এদিকে আসেন না,
পিছাই,
বসেন, আপনি বসেন।
সম্মানিত সাংবাদিক সাংবাদিক বন্ধুগণ,
স্টপ স্টপ, সবাই স্টপ। আয় কাবে কথা বলেন না।
আজকে দুপুর বারোটার দিকে এখানে একটি কেমিক্যালের গুদামে অগ্ন্যুৎপাতের সূচনা হয়। তখন এটা আগুনও জ্বলে উঠে, বিস্ফোরিত হয়, আবার ঘন ধোঁয়ায় আশপাশ আচ্ছন্ন হয়ে যায়। গুদামের ঠিক উল্টা দিকে একটা ছোট্ট গার্মেন্টস কারখানা ছিল, সেখানে কর্মরত শ্রমিক ঠিক কতজন এই সময় ছিলেন এটা সঠিক হিসাব সম্ভবত এখনো পাওয়া যায়নি। কিন্তু এই অগ্নিকাণ্ডের কারণে ধুমায়িত হয়ে শ্বাসরুদ্ধ হয়ে আমরা ধারণা করছি এ কারণেই ষোলো জন মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা তাদের সকলকে ক্ষমা করুন, তাদের উপর রহম করুন এবং পরিণতিতে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত নসিব করুন।
আমিন
যারা ঈমান নিয়ে বিদায় নিয়েছে, আল্লাহ তাআলা যেহেতু দুর্ঘটনা কবলিত হয়ে তারা বিদায় নিয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে শহীদের মর্যাদাও দান করুন।
আমিন।
এ মানুষগুলা গরিব মানুষ, পেটের তাগিদে ছোট্ট এই কারখানায় কাজ করতো শ্রমিক হিসাবে, নিশ্চয়ই তাদের পরিবার অসচ্ছল। একদিকে পরিবারের অসচ্ছলতা, আরেকদিকে এই সময়টাই তাদের বুক থেকে তাদের প্রিয়জন চলে যাওয়া। যাদের চলে গেছে ব্যথাটা তারা যতটা অনুভব করতে পারবে, আমরা হাজার চেষ্টা করলে অতটা অনুভব করতে পারবো না। তারপরে আমরা তাদের ব্যথার সাথে একমত, সমবেদনা প্রকাশ করছি। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ তাদেরকে উত্তম ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন এবং যে ক্ষতিটা তাদের সংসারে পরিবারে হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন নিজে অভিভাবক হয়ে তাদের এই ক্ষতিটা পুষিয়ে দেন।
আমিন।
আমরা যারা আছি আমাদেরও কিছু মানবিক দায়িত্ব বর্তায়। সরকারের কাছে আমাদের অনুরোধ থাকবে, এই ঘটনার আদ্যপান্ত যথাযথ তদন্ত করে যদি এর পিছনে কারো গাফিলতি অথবা কারো কোনো দুর্বলতা থেকে থাকে, বিষয়টা চিহ্নিত করে উপযুক্ত ব্যবস্থা যেন আইনিভাবেই নেওয়া হয়। আবার সরকারের কাছে এও দাবি জানাবো, এরা যেহেতু অত্যন্ত স্বল্প আয়ের মানুষ, গরিব মানুষ, পেটের তাগিদেই এখানে এসেছিলেন নুন আনতে যাদের পান্তা ফুরায়, তাদের পরিবারের দিকে মানবিক দৃষ্টিকোণ থেকে যেন তাকানো হয় এবং তাদেরকে যথাসম্ভব সরকারি তহবিল থেকে আর্থিক পর্যাপ্ত অনুদান প্রদান করা হয়। আমরা একটা সংগঠন হিসাবে মানবিকতা আমাদের অন্যতম অগ্রাধিকার। আমরা এ ধরনের ক্ষেত্রে চেষ্টা করি যত দ্রুত সম্ভব ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানো। ইনশাল্লাহ এই ক্ষেত্রেও আল্লাহর মেহেরবানি তার ব্যতিক্রম হবে না। আমরা খুব দ্রুতই তাদের পাশে দাঁড়াবো। আপাতত পরিবারগুলোকে যারা নিহত হয়েছেন তাদের মাথা পিছু আমরা ইনশাল্লাহ এক লক্ষ টাকা করে তাদের পরিবারে পৌঁছে দেব। আমরা অনুরোধ জানাব, সমাজে যারা সম্পদশালী বিত্তশালী মানুষ আছে তারাও যেন মানবিক দৃষ্টিকোণ নিয়ে এগিয়ে আসে। আমরা আহ্বান জানাবো আমাদের মতো মানুষের জন্য যারা কাজ করেন সেই সমস্ত রাজনৈতিক সংগঠনগুলো তারাও এগিয়ে আসবে এবং এই ক্ষেত্রে আমরা সবাই দায়িত্ব ভাগাভাগি করে নেব। যদি আমরা সবাই একটু একটু করে হাত বাড়াই এই দুস্থ পরিবারগুলোর দিকে, তাহলে তাদের কষ্ট ভুলে যেতে হয়তো বা এটা সহায়ক হবে, হয়তোবা তাদের বাচ্চা কাচ্চাদের কপালের ভাঁজটা একটু দূর হবে। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন এই ধরনের পরিস্থিতিতে আমরা যারা ভালো অবস্থানে আছি তাদের সকলকে হৃদয় দিয়ে অনুধাবন করার তৌফিক দান করেন এবং বিপন্ন মানুষগুলার পাশেও যেন আল্লাহ দাঁড়ানোর তৌফিক দান করেন। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাবো এখানে শৃঙ্খলা রক্ষায় যারা নিয়োজিত হয়েছে এবং অগ্নি নির্বাপনে যারা দায়িত্ব পালন করছেন, জীবনের ঝুঁকি নিয়েই তারা দায়িত্ব পালন করেছে। এই মাত্র কয়েকদিন আগে টঙ্গীতে এই ধরনের একটা বিষয় মোকাবেলা করতে গিয়ে তিন তিনটা গুরুত্বপূর্ণ তাজা প্রাণ কিন্তু তাদের উৎসর্গ করতে হয়েছে। তারা আসলে এই মানবতার জন্য কাজ করে, বিশেষ করে ফায়ার ফাইটার্স যারা, আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদেরকে হেফাজতের ব্যবস্থা করে, তাদের কাজও যেন আল্লাহ সহজ করে দেন এবং তাদের মাধ্যমে যেন ক্ষতিগ্রস্ত বিপন্ন মানবতা উপকৃত হয়। বাকি যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী সম্মানিত সদস্যবৃন্দ সহ যারা আছেন তাদের সকলের প্রতি আমরা একইভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা এটা অনুরোধ করব যে পুরা বিষয়টা কন্ট্রোলে না আসা পর্যন্ত আশপাশে যে জায়গাটাকে সরকারের এই বাহিনীগুলা ঝুঁকিপূর্ণ মনে করবে সেই জায়গায় মানব চলাচল যেন বন্ধ থাকে।
প্রয়োজনে আমরা এক সপ্তাহ, তিন দিন, পাঁচ দিন ব্যবসা বাণিজ্য বন্ধ রাখবো, কিন্তু জীবনের অতিরিক্ত ঝুঁকি আমরা নিতে যাব না। জীবন অনেক মূল্যবান, ক্ষতিগ্রস্ত হয়ে গেলে এটা ফেরত পাওয়া যাবে না। সম্পদ ধ্বংস হলে সম্পদ গড়া যাবে, কিন্তু জীবন গড়ার কোনো ব্যাপার নয়, চলে গেলে চলেই গেল। এই জন্য পর্যাপ্ত সতর্কতা এবং যথার্থ কর্মপন্থার মাধ্যমে আমাদের এই পরিস্থিতি উন্নয়ন হোক এবং এর সমাধান হোক, সেই দোয়াই আমরা করি, সেই কামনাই আমরা করি। সবাইকে ধন্যবাদ।
সম্মানিত আমির, একটা বিষয় যেটা হচ্ছে, এই ধরনের প্রতিষ্ঠান যখন আগুন লেগে দুর্ঘটনা হয় তখন আমরা দেখি যে এগুলোর কোনো লাইসেন্স নেই, অর্থাৎ নানা ধরনের ত্রুটি থাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা এবং এগুলোর সাথে বেশিরভাগই যারা রাজনীতি করে তারাই আসলে এই ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, ক্ষমতার অপব্যবহারে করে থাকে।
একেবারেই ভাইটাল একটা কোয়েশ্চেন।
আপনি নেতা হিসেবে কি বলবেন?
উনি বলেছেন যে এই ধরনের দুর্ঘটনা ঘটার পরে যখন তদন্ত হয়, খোঁজ খবর নেওয়া হয়, কিভাবে হয়?
এই ভাই, একটু ভিতরে ভিতরে ঢুকে গেছেন পিছান ভাই।
একটা হলো যারা ইনভেস্টিগেটিভ জার্নালিজম করে তারা কিছু খোঁজ নেয়, আবার সরকার কিছু প্রোব কমিটি করে, এর মাধ্যমে কিছু খোঁজ নেওয়া হয়। তখন দেখা যায় যে এই ধরনের বেশ কিছু ক্ষেত্রে কোনো ফিটনেস থাকে না, কোনো লাইসেন্স থাকে না, তাদের পর্যাপ্ত লিগ্যাল কাভারেজ থাকে না
আহ, এই লোকের ফোন আগে ভিতরে ঢুকাই দিছে।
একটা না?
এবং সেফটি মেজার থাকে
হ্যাঁ হ্যাঁ, পিছাইতে বলো,
এই ভাই, আপনার ফোনটা একটু পিছান, পিছান, আরো পিছান, মানুষ ভিডিও
না থাকার কারণে মানুষের জীবন বিপন্ন হয়। এই সমস্ত ক্ষেত্রে জাতি হিসেবে আমাদের করণীয় কি? আমরা দায়িত্বহীন কণ্ঠে বলি, ভাই, সমাজের সর্বাঙ্গে ব্যথা, আপনি মলম লাগাবেন কোথা? সব জায়গায় তো সমস্যা। এগুলা নিয়ন্ত্রণ করার জন্য, দেখার জন্য এই দেশে যথারীতি প্রতিষ্ঠান রয়েছে, সরকারি প্রতিষ্ঠান, তারা সেখান থেকে বেতন ভাতা পেয়ে থাকে, তাদের অন্যান্য ফেসিলিটি দেওয়া হয়ে থাকে, কিন্তু অদৃশ্য কারণে এই বিষয়গুলো বছরের পর বছর থেকেই যাচ্ছে আর নিরীহ মানুষ এইভাবে জীবন দিয়ে যাচ্ছে।
ধীরে ধীরে সব ভিতরে ঢুকা যাইতেছে।
এই জন্যেই আমাদের অন্যতম পাঁচটা বড় অঙ্গীকারের মধ্যে একটা অঙ্গীকার হচ্ছে যে আমরা সমস্ত দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়াই চালিয়ে যাব, কারো মুখের দিকে আমরা তাকাবো না।
আরে কাকা কি করতেছে?
আল্লাহ যদি আমাদেরকে সেই সুযোগটা আমাদের হাতে এনে দেন, তাহলে একটা নিরপরাধ সমাজ গঠনের জন্য, দুর্নীতিমুক্ত সমাজ গঠনের জন্য আমাদের সর্বাধিক অগ্রাধিকার থাকবে। সেই ক্ষেত্রে সম্মানিত সংবাদকর্মী যারা, যাদেরকে জাতির বিবেক বলা হয়, সংবাদ মাধ্যম যাকে বলা হয় জাতির আয়না বা দর্পণ, আমরা আপনাদেরকে একান্তভাবে পাশে চাই এই লড়াই। কারণ দেশটা আমাদের সবার, সুন্দর হলে, ভালো হলে উপকার উপকার সবাই করবে,
এই ভাই একটু পিছাই, ভিতরে ঢুকা গেছেন সব।
আর চাপান ভাই, আর চাপান মানুষের
আর যদি সুন্দর অসুন্দর হয় এবং কোনো ক্ষতি হয় তাহলে তার দুঃখ বেদনা আমাদের সকলের অনুভব করতে হবে। এর পাশাপাশি আমরা দেশবাসীকেও এই লড়াইয়ের সাথে এবং পাশে চাই।
বেড়াতে কথাই হলো না, কালো শার্ট তো কথাই হলো না।
আল্লাহ আমাদের সহায় হোক। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আপনারা যেমনটা শুনছিলেন যে আমাদের আমির এখানে সাংবাদিকদের উদ্দেশ্যে যা বললেন, উনি আপনারা দেখতে পাচ্ছেন উনি চলে যাচ্ছে এবং উনি যাবার আগে এখানকার মানুষদেরকে আশ্বস্ত করেছেন যে উনি সরকারের উদ্দেশ্যে সরকারকে জানাতে চেয়েছেন যে এখানে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা যেন সরকারিভাবে আর্থিক অনুদান পান এবং তিনি এটাও বলেছেন যে জামাত ইসলামের থেকে তারা প্রত্যেকটা পরিবারকে এক লক্ষ টাকা করে অনুদান দেবার একটা কথা বলেছে এবং তিনি এখানকার আইন শৃঙ্খলা বাহিনীকে ততদিন পর্যন্ত এই জায়গাটাকে নিরাপদ অবস্থানে রাখতে বলেছেন যতদিন পর্যন্ত ওনারা মনে করছেন যে এই জায়গাটা এখনও ঝুঁকিপূর্ণ আছে, ঠিক ততদিন পর্যন্ত যেন এই জায়গায় সাধারণ মানুষকে ঢুকতে দেওয়া না হয় এবং আশেপাশে যে বাড়িঘরগুলো আছে সেই সেখানকার মানুষরা যেন নিরাপত্তার সহিত থাকতে পারে, উনি এতটুকুই আশ্বস্ত করেছেন। এবং তিনি সরকারকে বারবার অনুরোধ করেছেন, তিনি সরকারের কাছে অনুরোধ করেছেন যে যদি এটার পেছনে যদি কোনো ধরনের ষড়যন্ত্র থেকে থাকে সেটাও যেন আয় তাদের দৃষ্টিতে আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হয় এবং সঠিকভাবে তদন্ত করা হয়। তদন্ত শেষে তিনি এটাও বলেছেন যে এখানে যারা মারা গিয়েছে তারা আসলে গরিব মানুষ, মেহনতি মানুষ, তাদের পরিবারের দিকে যেন দৃষ্টি রাখা হয় সেই জন্য সরকারের কাছে আকুল আবেদন জানিয়েছেন। তিনি সর্বশেষ সেখানকার সংবাদকর্মী যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানিয়েছেন, এখানকার যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন তাদেরকে তিনি ধন্যবাদ জানিয়েছেন এবং এখানে আশেপাশে যে এলাকাবাসী আছে তাদেরকে আন্তরিকতার সহিত এখানকার পরিস্থিতি নিয়ন্ত্রণ করবার জন্য আবেদন করেছেন। আমরা আপনাদেরকে যেটা জানাবার চেষ্টা করছিলাম যে এখানে অনেক সাধারণ মানুষ এখানে জমা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাধারণ মানুষ জমা হয়েছে। তারা সবার খুব ভারাক্রান্ত হৃদয়, এখানে খুব থমথমে অবস্থা, খুব ভারাক্রান্ত হৃদয় নিয়ে তারা এসেছে এবং তারা চোখের সামনে দেখেছে কিভাবে আগুন আগুনে মানুষগুলো মারা গিয়েছে এবং কেমিক্যাল গোডাউন থেকে যে আগুন যখন তীব্র আকারে ছড়িয়ে পড়ছিল তারা সেটা স্বচক্ষে দেখেছে। এবং আপনারা যদি এখনও দেখতে পাচ্ছেন, আপনারা এখনও দেখতে পাচ্ছেন যে সেখান থেকে এখনও ধোঁয়া উঠছে, অর্থাৎ এতটাই আগুন তীব্র ছিল যে এখানে পানি ব্যবহার করার পরেও বিভিন্ন ধরনের অগ্নি নির্বাপক যন্ত্র ব্যবহার করার পরও এখনও সেখান থেকে ধোঁয়া উঠছে।
এই গেট, এটা গেট সিল করে দিচ্ছে ওটার জন্য। ওটি পানির সাথে যে মেডিসিন দিছে না, মেডিসিন গুলো বের হয়েছে।
কতটা তীব্র ছিল সেটা আপনারা অনুধাবন করতে পারছেন। আমরা অবশ্যই আপনাদেরকে আরও আপডেট জানাবার চেষ্টা করব। এখানে সারা রাত প্রিয় দর্শক, আমরা অবশ্যই আপনাদেরকে পরবর্তীতে আরও কিছু আপডেট জানাবার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা কিছুক্ষণের জন্য বিরতি নিচ্ছি।